Welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। আজকে বন্ধুরা একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। সবাইকে welcome করে আমার চ্যানেলে। তো সবাই আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, সর্ষে বাটা খেলেই প্রচণ্ড ঝাল, গ্যাস, অম্বলের সমস্যা হয় সবারই।
সর্ষে পার্শে, পার্শে একদিন।
তাই সর্ষে বাটা দেখলেই দশ হাত দূরে যেতে ইচ্ছা হয়, তাই তো? না, আজকে আমি যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা কিন্তু কোনো অম্বল হবে না, এটুকুনি আমি কথা দিতে পারি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি সর্ষে, সেটাকে ভিজিয়ে রেখেছি। সাদা আর কালো সর্ষে দুটোই নিয়েছি, ভিজিয়ে রেখে দিয়েছি জলে কিছুক্ষণ। তারপরে দেখো মিক্সিং জারে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর টমেটো নিয়ে নিয়েছি। এবারে আমি সর্ষেগুলোকে সব দিয়ে দেবো মিক্সিং জারে। তো বন্ধুরা দারুণ সুন্দর রেসিপি, তোমরা কিন্তু স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখো। আর দিয়ে দিলাম দেখো নুন, সঙ্গে রয়েছে চিনি, সামান্য পরিমাণ চিনিটা দেবে যাতে তিতো ভাবটা না হয়। আর লঙ্কা কিন্তু মাছ দেওয়া দরকার। এইবারে আমি দেখো ছাঁকনিতে আমি কিন্তু এই পুরো পেস্টটাকে কিন্তু ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে আমি জল দেবো আর গুলে গুলে ভালো করে আমি পুরো ওপরে কিন্তু জিনিসটা পুরো থেকে যাবে, সর্ষের যে খোলাগুলো সেগুলো কিন্তু একদম আমি ইউজ করব না, শুধু জলটাকে আমি ইউজ করব। তো দেখতেই পাচ্ছ এই যে দেখো পুরো আমি বার করে নিয়েছি পুরো একদম জলটা। এইবারে এই জলটা দিয়ে কিন্তু আমি রান্না করবো, আর বাকি ওই জিনিসটা কিন্তু পুরো ফেলে দেবো। আর বন্ধুরা এইভাবে যদি তোমরা রান্না করে দেখো বন্ধুরা, তাহলে তোমরা, আমি কথা দিচ্ছি তোমাদের গ্যাস, অম্বল, বুক জ্বালা কোনো কিছুই হবে না। তো যাই হোক, চলো রেসিপিটা আমি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এখানে দেখো আমি আজকে করব হচ্ছে পার্শে মাছের সর্ষে করব। সর্ষে দিয়ে কীরকম হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার দেখো যেই জলটা আমি করে নিয়েছি তার মধ্যে নুন আর হলুদ আমি দিয়ে দিলাম। আর মাছটা এবার আমি কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি একটু মাছটা একটু কড়া করে ভাজাটাই বেশি পছন্দ করি। এইবারে দেখো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে, একদম শর্টকাট, বেশিক্ষণ কিন্তু রান্নাও হয়। এই যে জলটা যেটা গুলে রেখেছিলাম একদম কালো জিরেটা ভাজার পরেই আমি দিয়ে দিলাম তার সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা। ব্যাস রান্না কিন্তু একদম ঝটপট রেডি হয়ে গেল। দেখো বন্ধুরা এবারে কিন্তু ঝোলটা ফুটতে শুরু করবে, তার মধ্যে আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। এইবারে ভাজা মাছগুলো কিন্তু বেশিক্ষণ ফুটতে দিতে হবে যাতে মাছটার মধ্যে সব ঝোলটা ঢোকে আর মাছটার স্বাদটা হয় আর ঝোলটাতেও মাছটার ফ্লেভারটা আসে। তো বন্ধুরা এরকমভাবে যদি তোমরা খাও তো আমি বলতে পারি তোমাদের গ্যাস, অম্বল, বুক জ্বালা কোনো কিছুই হবে না।
তো তোমরা কিন্তু আমার রেসিপিটা করে দেখো বন্ধুরা, তাহলে বুঝতে পারবে। তো চলো দেখো মাছ কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি কাঁচা সর্ষের তেল ওপর থেকে একটু দিয়ে দেবো। আমার রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব। এর ওপর থেকে কিন্তু একটু ধনেপাতা দিয়ে দিতে পারো, যেটা আমার কাছে ছিল না তাই আমি দিইনি, স্কিপ করে গেছি। তোমাদের কাছে যদি থাকে তোমরা দিয়ে দিতে পারো। আর গার্নিশিংয়ের জন্য কাঁচা লঙ্কা তো দিতেই পারো। তো বন্ধুরা দেখো আমার রেসিপি কিন্তু একদম রেডি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। দেখা হবে একটা নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।